সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, Removing Confusion ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আমরা নিয়ে এসেছি প্রাচীনকাল থেকে শুরু করে ইউরোপীয়দের আগমন পর্যন্ত বাংলার ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রাচীন সাহিত্যে অস্ট্রলয়েডদের কি নামে ডাকা হয়? নিষাদ। প্রাচীন ভারতবর্ষে কোন জাতির আগমন ঘটে? অস্ট্রলয়েড। অস্ট্রলয়েডদের অর্থনীতি কিসের উপর নির্ভরশীল ছিল? কৃষি। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? বেদ। আর্যদের আদিনিবাস কোথায় ছিল? ইউরাল পর্বতের দক্ষিণে। কখন ভারতবর্ষে আর্যদের আগমন ঘটেছিল? খ্রিস্টপূর্ব দুশো অব্দে। বেদ কারা রচনা করেন? আর্য পুরোহিতগণ। বেদের অপর নাম কি? শ্রুতি। বেদ কোন ভাষায় রচিত? সংস্কৃত। আর্য সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? বেদ। পুন্ড্র জনপদের বিস্তৃতি বর্তমানে কোথায় ছিল? বগুড়া, দিনাজপুর এবং রাজশাহী। প্রাচীন বাংলার সবচেয়ে প্রাচীন এবং সমৃদ্ধশালী জনপদ কোনটি? পুন্ড্র। পুন্ড্র জনপদ কারা গড়ে তুলেছিল? পুন্ড্র জাতি। পুন্ড্রদের রাজ্যের রাজধানীর নাম কি? পুন্ড্রনগর। পুন্ড্রনগর গড়ে উঠেছিল কোন নদীর তীরে? করতোয়া। পুন্ড্রনগর পরবর্তীতে কি নামে পরিচিতি লাভ করে? মহাস্থানগড়। পুন্ড্ররাজ্যের উত্তর অংশের নাম কি ছিল? বরেন্দ্র। রাজশাহী অঞ্চলকে প্রাচীন কোন নামে ডাকা হয়? বরেন্দ্র। গুপ্তদের প্রাদেশিক রাজধানীর নাম কি? পুন্ড্রনগর। প্রাচীনকালে গৌড়রাজ্য বাংলার কোথায় গড়ে উঠেছিল? উত্তরাংশে। সপ্তম শতকে কাকে গৌড়রাজ বলা হতো? শশাঙ্ককে। গৌড়ের রাজধানীর নাম কি? কর্ণসুবর্ণ। বর্তমানের কোন স্থানে কর্ণসুবর্ণের অবস্থান ছিল? মুর্শিদাবাদ। কোন গ্রন্থে একটি উপজাতির নাম হিসাবে বঙ্গের কথা উল্লেখ পাওয়া যায়? ঐতরেয় আরণ্যক। নিচের কোন স্থানগুলো নাব্যবঙ্গের অংশ ছিল? ঢাকা, বরিশাল এবং ফরিদপুর। আবুল ফজলের বিখ্যাত গ্রন্থের নাম কি? আইন ই আকবরী। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর বাংলা কয়টি রাজ্যে বিভক্ত হয়ে যায়? দুইটি। স্বাধীন বঙ্গরাজ্য বাংলার মোট কতজন রাজা শাসন করতেন? তিনজন। রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো? পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চলকে। রাঢ় মোট কতটি অঞ্চলে বিভক্ত ছিল? দুইটি। উত্তর রাঢ়ের অপর নাম কি ছিল? বজ্রভূমি। দক্ষিণ রাঢ়ের অপর নাম কি ছিল? সূর্মভূমি। রাঢ়ের প্রধান নগর বা রাজধানীর নাম কি ছিল? কোটিবর্ষ। রাঢ় বা সূক্ষ্মদেশের কথা কোথায় পাওয়া যায়? টলেমির ভূগোলে। রাঢ় অঞ্চলের অবস্থান কোন গ্রন্থ থেকে পাওয়া যায়? তবাকাত ই নাসিরি। হরিকেল জনপদের কথা প্রথম কোথা হতে জানা যায়? চট্টগ্রামের প্রাপ্ত লিপি। কোন বংশের লিপিতে হরিকেল জনপদের কথা পাওয়া যায়? চন্দ্রবংশ। হরিকেল জনপদ বর্তমানে কোন অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল? সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত।
বর্তমান কুমিল্লার প্রাচীন নাম কি? সমতট। প্রাচীন বাংলার সমতট জনপদ কোন অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? ত্রিপুরা, কুমিল্লা এবং নোয়াখালী। সমতটের রাজধানীর নাম কি? বড় কামতা। প্রাচীন কোন লিপিতে সমতট জনপদের কথা উল্লেখ আছে? এলাহাবাদ লিপিতে। বঙ্গ জনপদের পূর্ব দিকে কোনটি গড়ে উঠেছিল? সমতট। সমতট জনপদের কেন্দ্র কোনটি? কুমিল্লার লালমাই পাহাড়। হিউয়েনসাং কখন সমতটে এসেছিলেন? সপ্তম শতকে। বরিশালের প্রাচীন নাম কি? চন্দ্রদ্বীপ। বালেশ্বর এবং মেঘনার মধ্যবর্তী স্থানে কোন জনপদ গড়ে উঠেছিল? চন্দ্রদ্বীপ। এই পর্যন্ত প্রাচীন বাংলার মোট কতটি জনপদের কথা জানা যায়? ষোলোটি। উপমহাদেশে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেন কে? কুষাণ সম্রাটগণ। কোন কুষাণ সম্রাট সর্বপ্রথম স্বর্ণমুদ্রা প্রবর্তন করেন? বিম কদফিসেস। কুষাণরা কোন বংশের শাসক ছিল? ইউচি জাতির একটি শাখা। কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কে? কনিষ্ক। কনিষ্ক যে অব্দ চালু করেন তার নাম কি? শকাব্দ। কনিষ্ক এর রাজধানীর নাম কি? পুরুষপুর। কার আমলে বৌদ্ধ ধর্ম মহাযান ও হীনযান নামে দুই ভাগে বিভক্ত হয়? কনিষ্ক। অশোক কোন বংশের সম্রাট? মৌর্য। অশোক তার প্রথম জীবনে কোন রাজ্যের শাসনভার গ্রহণ করেছিলেন? উজ্জয়িনী। কার শাসন আমলে তক্ষশিলায় বিদ্রোহ দেখা দেয়? সম্রাট অশোক। সম্রাট অশোকের উপাধি কি ছিল? দেবনমপ্রিয়। কার শাসন আমলে কলিঙ্গ যুদ্ধ হয়? সম্রাট অশোক। সম্রাট অশোক কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গ যুদ্ধ। সব মানুষই আমার সন্তান, এটি কার বাণী? সম্রাট অশোক। মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতাকে? চন্দ্রগুপ্ত মৌর্য। সম্রাট অশোকের পিতার নাম কি? বিন্দুসার। প্রাচীন ভারতের তৃতীয় সাম্রাজ্যবাদী পুরুষ হিসাবে বিখ্যাত কে? সমুদ্রগুপ্ত। সর্বরাজ ও ছেত্তা উপাধি গ্রহণ করেন কে? সমুদ্রগুপ্ত। গুপ্ত যুগের কোন শাসক প্রচণ্ড সাম্রাজ্যবাদী ছিলেন? সমুদ্রগুপ্ত। কে সমুদ্রগুপ্তকে ভারতীয় নেপোলিয়ন হিসাবে নাম দেন? ডক্টর স্মিথ। সর্বপ্রথম ভারতবর্ষে কোন প্রাচীন গ্রিক পর্যটক আসেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস কার রাজদরবারে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ইন্ডিকা গ্রন্থের লেখক কে? মেগাস্থিনিস। চৈনিক পরিব্রাজকদের মধ্যে সর্বপ্রথম ভারতবর্ষে আসেন কে? ফাহিয়েন। ফাহিয়েন কত শতকে ভারতবর্ষে আসেন? পঞ্চম শতক। ফাহিয়েনের পরবর্তী তীর্থ ভ্রমণকারী কে ছিলেন? হিউয়েন সাং। হিউয়েন সাং কখন বাংলায় আসেন? ছয়শো আটত্রিশ সালে। চৈনিক পর্যটক ইত সিং কখন বাংলায় আসেন? ছয়শো বাহাত্তর সালে। কোন চৈনিক পরিব্রাজক মগধের নালন্দা মহাবিহারে পড়াশোনা করেন? হিউয়েন সাং। হিউয়েন সাং কার শাসন আমলে বাংলা ভ্রমণ করেন? হর্ষবর্ধন।
জিউজি ইউচিসি কার রচনা? হিউয়েন সাং। বাংলার ইতিহাসে প্রথম স্বাধীন রাজা কে? শশাঙ্ক। শশাঙ্ক কত শতকের রাজা ছিলেন? সপ্তম শতক। শশাঙ্কের রাজধানী কোনটি? কর্ণসুবর্ণ। উত্তর ভারতে শশাঙ্কের প্রধান প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? হর্ষবর্ধন। হর্ষচরিত গ্রন্থের লেখক কে? বানভট্ট। শশাঙ্ক কাকে নিহত করেন? রাজ্যবর্ধন। গঞ্জাম তাম্রশাসন কোন রাজার? শশাঙ্ক। শশাঙ্কের মৃত্যুর পর এবং গোপালের রাজা হওয়ার পূর্বের সময়কে কি বলে? মাৎসন্যায়। মাৎসন্যায় হয়েছিল কত শতকে? সপ্তম অষ্টম শতকে। মাৎসন্যায় অর্থ কি? অরাজক পরিস্থিতি। প্রাচীন বাংলাকে দীর্ঘ সময় ধরে শাসন করেছিল কোন রাজবংশ? পাল। পাল রাজবংশ মোট কত বছর টিকে ছিল? চার শত বছর। পাল বংশের প্রতিষ্ঠাতাকে? গোপাল। পাল যুগের নিদর্শন কোনটি? তালপাতার পুঁথিচিত্র। তালপাতার পুঁথিচিত্রটি বর্তমানে কোথায় সংরক্ষিত রয়েছে? এশিয়াটিক সোসাইটিতে। পাল রাজাদের পিতৃভূমি কোনটি? বরেন্দ্র। পাল বংশ মোট কত পুরুষ ধরে চলেছিল? আঠারো পুরুষ। কার সময়ে উত্তরবঙ্গের বরেন্দ্র অঞ্চলে বিদ্রোহ হয়? দ্বিতীয় মহিপাল। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্যক। পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? ধর্মপাল। পাল রাজ্যকে সাম্রাজ্যে পরিণত করেন কোন শাসক? ধর্মপাল। ধর্মপাল কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ ধর্ম। রাজা শশাঙ্ক কোন ধর্মের অনুসারী ছিলেন? শৈব। পাহাড়পুরের সোমপুর মহাবিহার প্রতিষ্ঠা করেন কে? ধর্মপাল। নালন্দা মহাবিহার প্রতিষ্ঠা করেন কে? দেবপাল। বরেন্দ্র শত্রুমুক্ত করেন কে? রামপাল। পাল বংশের শেষ মুকুট কাকে বলা হয়? রামপাল। সন্ধ্যাকর নন্দী রচিত রামপালের জীবনী গ্রন্থ কোনটি? রামচরিত। সোমপুর বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? বগুড়া। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বিহার কোনটি? সোমপুর বৌদ্ধবিহার। দেব রাজবংশের লোকেরা কোন ধর্মাবলম্বী ছিলেন? বৌদ্ধ ধর্ম। দেব রাজাদের রাজধানী কোথায় ছিল? দেবপর্বতে। দেবপর্বতের অবস্থান কোথায়? কুমিল্লার ময়নামতি। আনন্দ বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করেন কে? রাজা আনন্দদেব। বাংলার পাল বংশের পরে কোন বংশের শাসন শুরু হয়? সেন বংশ। সেন বংশের শাসনের প্রতিষ্ঠাতা কে? হেমন্ত সেন। কার আমলে বাংলায় সেন বংশ সুপ্রতিষ্ঠিত হয়? বিজয় সেন। সেন বংশের শেষ প্রতিষ্ঠিত রাজাকে? লক্ষণ সেন। সেন বংশের শেষ রাজাকে? কেশব সেন।
কোন সেন রাজা বখতিয়ার খলজির আক্রমণে পালিয়ে যান? লক্ষণ সেন। কে পরমেশ্বর ও মহারাজ ধীরাজ উপাধি গ্রহণ করেন? বিজয় সেন। বিজয় সেনের পিতার নাম কি? হেমন্ত সেন। কোন সেন রাজা প্রথম জীবনে সামন্ত ছিলেন? বিজয় সেন। বিজয় সেন কোন ধর্মের অনুসারী ছিলেন? শৈব। দানসাগর ও অদ্ভুত সাগর নামে গ্রন্থ রচনা করেন কে? বল্লাল সেন। বল্লাল সেন মোট কতটি গ্রন্থ রচনা করেন? পাঁচটি। রাজা লক্ষণ সেন নদিয়া থেকে পালিয়ে কোথায় আশ্রয় গ্রহণ করেছিলেন? বিক্রমপুর। ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি কোন দেশের অধিবাসী ছিলেন? আফগানিস্তান। বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতাকে? ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি কত সালে বাংলা আক্রমণ করেছিলেন? বারোশো চার সালে। কে বাংলার নাম দেন বুলগাকপুর? জিয়াউদ্দিন বারানি। বুলগাকপুর শব্দের অর্থ কি? বিদ্রোহের নগরী। বাংলার প্রথম তুর্কি শাসকের নাম কি? নাসির উদ্দিন মাহমুদ। বাংলায় স্বাধীন সুলতানি আমল শুরু হয় কত সালে? তেরোশো আটত্রিশ সালে। সোনারগাঁয়ে স্বাধীন সুলতানি আমল শুরু করেন কে? ফখরুদ্দিন মুবারক শাহ। বাংলায় স্বাধীন সুলতানি যুগ স্থায়ী ছিল কত বছর? দুইশো বছর। কোন সুলতান সমগ্র বাংলাকে একটি সাম্রাজ্যে পরিণত করেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলায় সুলতানি শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। ফখরুদ্দিন মুবারক শাহ কোন দেশের অধিবাসী ছিলেন? তুর্কি। মরক্কো থেকে কোন পরিভ্রাজক বাংলায় আসেন? ইবনে বতুতা। ইবনে বতুতা বাংলায় আসেন কত সালে? তেরোশো ছেচল্লিশ সালে। সোনারগাঁওয়ের প্রাচীন নাম কি? সুনুরকাও। চট্টগ্রামের প্রাচীন নাম কি? সাতকাও। ইবনে বতুতার বাংলা ভ্রমণের বৃত্তান্ত কোন গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে? রেহেলা। রেহেলা গ্রন্থটি কোন ভাষায় রচিত? আরবি। বাংলার হাবশি শাসনের অবসান ঘটান কে? আলাউদ্দিন হোসেন শাহ। হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ কত সালে বাংলার সুলতান নির্বাচিত হন? চোদ্দশো চুরানব্বই সালে। মধ্যযুগের গোপাল হিসাবে খ্যাত কে? আলাউদ্দিন হোসেন শাহ। কৃষ্ণ অবতার কোন শাসকের উপাধি ছিল? আলাউদ্দিন হোসেন শাহ। বাংলার আকবর হিসাবে পরিচিত ছিলেন কে? আলাউদ্দিন হোসেন শাহ। ছোট সোনা মসজিদ নির্মাণ করেন কে? আলাউদ্দিন হোসেন শাহ। মধ্যযুগে বাংলায় ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন কে? আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি নিজেকে কি বলে দাবি করতেন? নাসিরি আমির উল মুমিনিন। শামসুদ্দিন ইলিয়াস শাহকে কে সুলতান ই বাংলাহ উপাধিতে ভূষিত করেন? শামস ই সিরাজ আফিফ। শামসুদ্দিন ইলিয়াস শাহ কোন দেশের অধিবাসী ছিলেন? ইরান। গৌড়ের আদিনা মসজিদ নির্মাণ করেন কে? সিকান্দার শাহ। মধ্যযুগের কোন শাসক ন্যায়পরায়ণ শাসক হিসাবে পরিচিত ছিলেন? গিয়াসউদ্দিন আজম শাহ। ইরানের কবি হাফিজের সাথে কার যোগাযোগ ছিল? গিয়াসউদ্দিন আজম শাহের।
কার রাজত্বকালে শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জুলেখা রচনা করেন? গিয়াসউদ্দিন আজম শাহ। বাংলায় মোট কত বছর হাবশি শাসন টিকে ছিল? ছয় বছর। বাংলায় মোট কতজন হাবশি শাসক শাসন করেন? চারজন। বাংলার কররানী শাসকগণ কোন দেশের অধিবাসী ছিলেন? আফগানিস্তান। বাংলায় কররানী বংশ প্রতিষ্ঠা করেন কে? তাজ খান কররানী। কার মৃত্যুর মধ্য দিয়ে বাংলার স্বাধীন সুলতানি যুগের অবসান ঘটে? দাউদ খান কররানী। দাউদ খান কররানী কোন যুদ্ধে পরাজিত ও নিহত হন? রাজমহলের যুদ্ধ। কররানী বংশের পর কোন যুগের উদ্ভব ঘটে? মুঘল। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের প্রথম যুদ্ধে প্রতিপক্ষ ছিল কারা? ইব্রাহিম লোদি ও সম্রাট বাবর। পানিপথের প্রথম যুদ্ধে জয়ী হন কে? বাবর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল কত সালে? পনেরোশো ছাপ্পান্ন সালে। আকবর মেবারের রাজধানী চিথর আক্রমণ করেন কত সালে? পনেরোশো সাতষট্টি সালে। কোন যুদ্ধে শেরশাহ হুমায়ুনকে পরাজিত করেন? চৌসা ও বিলগ্রামের যুদ্ধে। কোন যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রকৃতভাবে প্রতিষ্ঠিত হয়? পানিপথের তৃতীয় যুদ্ধে। সর্বপ্রথম কোন যুদ্ধে কামান ও গোলাবারুদের ব্যবহার হয়? পানিপথের প্রথম যুদ্ধে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল কত সালে? সতেরোশো একষট্টি সালে। পানিপথের তৃতীয় যুদ্ধে প্রতিপক্ষ কারা ছিলেন? মুঘল ও মারাঠা। কোনটি সম্রাট বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থ? তুজুক ই বাবুরি। সম্রাট বাবরের প্রকৃত নাম কি? জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। মুঘল শাসকগণ কোন দেশের অধিবাসী ছিলেন? আফগান। বাংলার বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? ঈশা খান। ঈশা খানের মৃত্যুর পর বারো ভূঁইয়াদের নেতৃত্বে আসেন কে? মুসা খান। সম্রাট আকবর কত বছর বয়সে সিংহাসন আরোহণ করেন? তেরো বছর। সম্রাট আকবরের প্রকৃত নাম কি? জালালউদ্দিন মুহাম্মদ আকবর। সম্রাট আকবরের পিতার নাম কি? হুমায়ুন। সম্রাট আকবরের অর্থমন্ত্রী ছিলেন কে? রাজা টোডরমল। রাজপুত নীতি গ্রহণ করেন কে? আকবর। সম্রাট আকবরের সঙ্গীত বিশেষজ্ঞ ছিলেন কে? তানসেন। আকবরনামা গ্রন্থের তৃতীয় খণ্ডের নাম কি? আইন ই আকবরী। আইন ই আকবরী গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। বাংলা সন প্রবর্তন করেন কে? সম্রাট আকবর। সম্রাট আকবর যে নতুন ধর্মের প্রবর্তন করেন তার নাম কি? দিন ই ইলাহি। কে জিজিয়া কর রহিত করেন? সম্রাট আকবর। আবু মুজাফফর শিহাবুদ্দিন উপাধি ধারণ করেন কে? সম্রাট শাহজাহান। The Prince of builder নামে খ্যাত কে? সম্রাট শাহজাহান। তাজমহলকে ভারতের ভেনাস the মিলো হিসাবে আখ্যায়িত করেছেন কে? ঐতিহাসিক হেবেল। তাজমহল নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। দেওয়ান ই আম, দেওয়ান ই খাস নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। বিখ্যাত ময়ূর সিংহাসন নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান দিল্লির নামকরণ করেন কোনটি? শাহজাহানাবাদ।
মুঘল সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? তুজুক ই জাহাঙ্গীরি। কার শাসন আমলে ব্রিটিশদের বাণিজ্য করা শুরু হয়? সম্রাট জাহাঙ্গীর। আওরঙ্গজেবের উপাধি কি? আলমগীর বাদশাহ গাজী। বাংলায় আকবরের শেষ সুবেদার কে ছিলেন? রাজা মানসিংহ। বাংলা বারো ভূঁইয়াদের প্রকৃতপক্ষে দমন করেন কে? ইসলাম খান চিশতি। রাজধানী রাজমহল থেকে বাংলায় স্থানান্তর করেন কে? ইসলাম খান। ঢাকা বাংলার রাজধানী হয় প্রথম কত সালে? ষোলোশো দশ সালে। কার শাসন আমলে বাংলাকে প্রথম রাজধানী করা হয়? সম্রাট জাহাঙ্গীর। ঢাকার প্রথম মুঘল সুবেদার ছিলেন কে? ইসলাম খান। চট্টগ্রাম থেকে মগ ও ফিরিঙ্গি জলদস্যুদের বিতাড়িত করেন কে? শায়েস্তা খান। চট্টগ্রামের নামকরণ ইসলামাবাদ করা হয় কার আদেশে? সম্রাট আওরঙ্গজেব। ঢাকায় ছোট কাটরা নির্মাণ করেন কে? শায়েস্তা খান। হোসেনি দালান এর নির্মাতা কে? শায়েস্তা খান। কার আমলে টাকায় আট মণ চাল পাওয়া যেত? শায়েস্তা খান। মুঘল শাসন ব্যবস্থা কিসের উপর নির্ভরশীল ছিল? সামরিক শক্তি। মুঘল শাসন ব্যবস্থার ভিত্তি রচিত হয় কোন শাসন ব্যবস্থার অনুকরণে? তুর্কি পারস্য শাসন ব্যবস্থা। মুঘল যুগে সম্রাটের পরে কার স্থান ছিল? প্রধানমন্ত্রী বা উজির। মুঘল যুগে বাংলার প্রদেশগুলো কী নামে পরিচিত ছিল? সুবাহ। সুবাহর প্রধান কর্মনির্বাহক ছিলেন কে? সুবাহদার। সরকারের প্রধান নির্বাহী কর্তা ছিলেন কে? ফৌজদার। পরগনার প্রধান নির্বাহী কর্তা ছিলেন কে? শিকদার। মুঘল যুগের প্রতিটি সরকার কি হিসাবে বিভক্ত ছিল? পরগনা। ফতেহপুর সিক্রি নির্মাণ করেন কে? সম্রাট আকবর। বুলন্দ দরওয়াজার নির্মাতা কে? সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট নিজের সমাধিসৌধ নিজেই তৈরি করেন? সম্রাট জাহাঙ্গীর। দিল্লির জামে মসজিদ নির্মাণ করেন কে? সম্রাট আকবর। দুনিয়ার বেহেশত হিসাবে পরিচিত কোনটি? দেওয়ান ই খাস। লাহোরের বাদশাহী মসজিদ নির্মাণ করেন কে? আওরঙ্গজেব। নিচের কোনটি মুঘল আমলের রাষ্ট্রভাষা? ফার্সি। বাংলায় নবাবী আমলের সূচনা করেন কে? মুর্শিদ কুলি খান। করতলব উপাধি দেওয়া হয় কাকে? মুর্শিদ কুলি খানকে। নবাব আলীবর্দী খানের দৌহিত্রের নাম কি? নবাব সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা বাংলা, বিহার ও উড়িষ্যার মসনদে আরোহণ করেন কখন? সতেরোশো ছাপ্পান্ন সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন কে? মির্জা গোলাম পীর। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? ঢাকার মোহাম্মদপুরে। সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন কে? উমিদ খান। ঢাকার পঞ্চম এবং শেষ নবাব কে? নবাব খাজা হাবিবুল্লাহ বাহাদুর। পানিপথের দ্বিতীয় যুদ্ধে প্রতিপক্ষ কারা ছিলেন? আকবর এবং হিমু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।